নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যা, তা প্রমাণ করে দলের স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখলেন মালদাহের তৃণমূল শ্রমিক নেতা। তথ্য প্রমাণ এবং অভিযোগকারীর মামলা প্রত্যাহারের কপি নিয়ে মালদা প্রেস কর্নারের সাংবাদিক বৈঠক করে তার রহস্য ভেদ করলেন ওই তৃণমূল শ্রমিক নেতা জয়ন্ত বোস। উল্লেখ্য, গত সোমবার রাতে ইংলিশ বাজার শহর তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সহ সভাপতি জয়ন্ত বোসের বিরুদ্ধে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের এক অস্থায়ী কর্মীকে মারধর এবং টাকা চাওয়ার অভিযোগ উঠেছিল। এই নিয়ে মঙ্গলবার থানায় অভিযোগ দায়ের এবং বিক্ষোভ দেখিয়েছিলেন অস্থায়ী কর্মীদের একাংশ। কিন্তু সেই ঘটনার সপ্তাহ না ঘুরতেই তৃণমূল শ্রমিক নেতার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিজেই প্রত্যাহার করে নিলেন অভিযোগকারী ওই অস্থায়ী কর্মী শাহিম বিশ্বাস। সাংবাদিক বৈঠক চলাকালীন ফোনে শাহিম বিশ্বাস জানান, ভুল বোঝাবুঝির কারণে এই অভিযোগ তিনি করেছিলেন। তাকে চাপ দিয়ে এই অভিযোগ করানো হয়েছিল। তিনি স্বেচ্ছায় এই তৃণমূল শ্রমিক নেতার বিরুদ্ধে করা অভিযোগ প্রত্যাহার করছেন। তাকে কোনো রকম চাপ দেওয়া হয়নি।
বলছি ভাই, এই যে আমাকে তো সবাই বলছে, জিজ্ঞেস করছে, যাই হোক তুমি চলে গেছো, বলছি আমার বিরুদ্ধে যেটা কেস করেছো কি না করেছিলা যে, সেটা যে উইথড্র করেছো, তুমি কারোর চাপে করোনি তো? এটাই সবাই জানতে চায়।
না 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 না, আমি কারো চাপে কেন করবো দাদা?
নিজের ইচ্ছাই করেছো তো?
আমি তো নিজের ইচ্ছায়, আমি তো খুঁজে বেড়াচ্ছিলাম। আমি তো বলছিলাম যে আমি তো এগুলোর মধ্যে নেই। এইবার ওনারা করেছে, আমি তো সেটা করিনি, আমি বুঝতে পারিনি, জানেন তো।
ঠিক আছে, ওইটাই বলছিলাম ভাই, ঠিক আছে।
ঠিক আছে দাদা।
ঠিক আছে।
হ্যাঁ।
কে চাপ দিয়েছিল? যে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা করেছিল, মারধরের অভিযোগ এবং টাকা নেওয়ার অভিযোগ, কি বলবেন?
আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছিল মারধরের এবং টাকা নেওয়ার, যে করেছিল সে নিজেই কালকে গতকাল ম্যাজিস্ট্রেটের ওখানে আমাদের এফিডেভিটের মাধ্যমে নিজেই ভয় ভীত সন্ত্রস্ত করে তাকে বিরোধী দলের কিছু লোক রাতের বেলা উঠিয়ে নিয়ে গিয়ে এরকমভাবে কথা ভয় দেখিয়েছে, কাজ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলেছে। ও ভয় পেয়ে ওটা করেছে, সাথে সাথে আমাকে আবার ক্ষমা চেয়েছে। তার সমস্ত কিছু আমাদের কাছে, আপনাদেরকে আমি নথি দিয়ে দিলাম। তিনি বসে আমাদের লিখিতর মাধ্যমে সেই কেস আবার উনি নিজেই বলেছেন আমি ক্ষমা প্রার্থী আপনাকে বদনাম করার জন্য। এটা ভিত্তিহীন সম্পূর্ণ, এর কোনো বিষয়বস্তু একদম সম্পূর্ণ ভিত্তিহীন, তা সম্পূর্ণ সাজানো।
বলছিলাম, আপনি হাসপাতালে কি করতে গেছিলেন?
আমি আপনাদেরকে ইতিমধ্যেই জানালাম যে সেদিন আমাদের মাতৃমাতে আমাদের একজন মহিলার, একটা অঞ্চলের মহিলার প্রচণ্ড মানে পেটে পেন ওঠে। তো আমি হসপিটালে যেহেতু পরিষেবাটা সংক্রান্ত যেতে হয়, কোনো কিছু দলের কোনো কিছু অসুবিধা হলে, তো আমি রাত, সেদিন তো তাও রাত, এর থেকেও আমরা ভোরবেলাতেও যাই, আমরা মাঝরাতেও যাই, এটা কোনো সমস্যা না। কিন্তু সমস্যাটা হলো বিরোধীরা যেভাবে চক্রান্ত করে এটাকে করেছে সেইটা সমস্যা। বিরোধীরা রাত বিরাত এগুলো তো বোঝে না, ওরা শরীর স্বাস্থ্য এগুলো কিছু বোঝে না। তাদের কাছে ওই সন্ধ্যাবেলা 8টার মধ্যে বাড়ি ঢুকে যাবে, খেয়ে দিয়ে ঘুমাবে, এটাই। আমাদের কাছে মানুষের সাথে থাকতে হয় সারা বছর, সে রাত হোক সকাল হোক দিন হোক। আমি ওই পরিষেবা দেওয়া ডেকেছিল, আমি গিয়েছিলাম এবং সেই সময় যে আমার কাছে রিটেন কমপ্লেন আছে, সেই কমপ্লেন অনুযায়ী আমি জাস্ট দেখা হয়েছিল, তাই জিজ্ঞেস করেছিলাম। এবার সেটাকে সাজিয়ে বিরোধীরা তাকে দিয়ে করিয়েছে, সে আজকে অনুতপ্ত, সে সমস্ত কিছু আমার এখানে উঠিয়ে নিয়েছে। আপনাদেরকে সমস্ত কপি আমি দিয়ে যাচ্ছি।
আপনাদের আগামী পদক্ষেপ কি?
আমাদের আগামীর পদক্ষেপ, আমাদের দুজন তিনজন কর্মীদেরকে ওরা বসিয়ে রেখেছে বিভ্রান্ত করে, যার পিছনে একজনই আছে, হ্যাঁ, যে ওনাদের অপারেশন হেড বলে ওনাদেরকে দাবি করে বা আমাদের ম্যানেজিং ডিরেক্টর বলে, আমি জানি সে ম্যানেজিং ডিরেক্টর না, ওনাদের ম্যানেজিং ডিরেক্টর আর্মার সিকিউরিটি সার্ভিসের বিনোদ গুপ্তা, ওনারও এখানে দেওয়া আছে, হ্যাঁ, আপনারা দেখে নেবেন, ওনার ভিজিটিং কার্ড ফোন নাম্বার দেওয়া আছে, আপনারাও তদন্ত করবেন। আমরা চাই মিডিয়া আমাদেরকে মেলাইন করার আগে একবার তদন্তটা করা উচিত। এটা আমাদের কাছে খুব কষ্টের যে আমরা যখন তিল তিল করে নিজেরা একটা চরিত্র উদ্ধার করি, নিজেদেরকে একটু বড় দেখানো ভালো দেখানোর জন্য, সেটা এক মিনিটে যখন ধূলিসাৎ হয়ে যায় পাড়ার মধ্যে, তখন খুব মান সম্মানের লাগে। পাড়ার মানুষটাও তো আমাদের জানে যে রাত বিরাতে এই ছেলেটা পড়ে থাকে। তো আপনারা সেই জিনিসটা আশা করব, আজকে আপনাদের হাতে টোটাল তথ্য তুলে দিলাম, আপনারা এটা ইনভেস্টিগেশন করবেন যে মেডিকেল কলেজে এজেন্সিগুলো, দুটো এজেন্সি আছে, এখন এই এজেন্সিটা কত টাকার স্ক্যাম চলছে আর 135 জনের বদলে কতজন এক্সট্রাভাবে কাজ করছে।
সেটা আপনি প্রশাসন বা মেডিকেল কলেজকে জানাননি কেন?
হ্যাঁ, প্রশাসন, মেডিকেল কলেজ সমস্ত জনকেই জানানো হয়েছে, তারা অবগত হয়েছে। এই ঝামেলার আগে আমি আর জানানো হয়েছে, আর এই ঝামেলার তারা আমাদেরকে বলেছিল এটা তারা হস্তক্ষেপ করবে, কিন্তু তার মধ্যেই যখন জানতে পেরেছে এই কোম্পানির কিছু লোক বা আরও কিছু আমাদের বিরোধী দল বা কেউ, তারা রাতারাতি এই জিনিসটাকে মানে চাপা দেওয়ার জন্য আর বদনাম করার জন্য এই জিনিসটা আজকে করেছে।
কিন্তু শাসক দল তো আপনারাই।
আমরা শাসক দল, আমরা আজকে জানিয়েছি যে সেই দিনই জানানো হয়েছে, যখন বিস্তারিত জানতে পারি তার আগের দিনই জানানো হয়েছে। আমাদের আধিকারিকরা বলেছে এটা সম্পূর্ণ যাচাই করে দেখা হবে। তো এবার কেউ বা কারা নিজেদের স্বার্থে যদি এগুলো করে থাকে, তার জন্য তো একটা সময় নির্দিষ্ট ধরার পরে একটা সময় দিতে হবে, 24 ঘন্টা বা 48 ঘন্টা, কিন্তু তার মধ্যেই তারা এরকমভাবে মিডিয়াকে সাপোর্ট নিয়ে কিছু শ্রেণীর মিডিয়াকে এদিক ওদিক করে ভুল বুঝিয়ে তারা যে বদনামটা করেছে, তার জন্যই আজকে আমরা বসেছি। আর আমরা শাসক দল বলেই, আমরা এভিডেন্স ছাড়া কথা বলি না বলেই আজকে বসেছি। যদি তাদের সৎ সাহস থাকে, আপনাদের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করলাম তাদেরকে যে যদি তাদের সৎ সাহস থাকে, সেই কোম্পানি এসে কিন্তু এসে আমাদের মতন আপনাদের কাছে এসে চ্যালেঞ্জ করে বলে দিয়ে যাবে যে না, এই তথ্যগুলো ভুল।
চ্যালেঞ্জ করে বলে দিয়ে যেতে হবে এই তথ্যগুলো ভুল, কেন কি এই অ্যাটেন্ডেন্স সিট, এই অ্যাটেন্ডেন্স সিটের সমস্ত কিছু আর মেডিকেল কলেজে যে ঘুরে বেরিয়েছে এতদিন 135 জনের বেশি, আরও কিছু জন, তাদেরকে তাদের সিসিটিভি বের করে আমাদের কাছে রাখা আছে। তারাই শুধু সিসিটিভি বের করতে পারে না, বা তারাও কাউকে টাকা পয়সা দিয়ে খালি করতে পারে না। কিছু শ্রেণীর মানুষ অবশ্যই আছে যারা পয়সার বিনিময়ে এগুলো করে, কিন্তু আমরা সরকারি দল, আমরা সরকারি দলের একজন আমরা কর্মী, আমরা আমাদের দ্বারা সরকার অপমানিত হলে আমাদের লজ্জা লাগে। তাই আমরা প্রমাণ সমেত আপনাদের কাছে দুদিনের জন্য টাইম চেয়েছিলাম যে আমাদেরকে টাইম দিতে, সমস্ত তথ্য প্রমাণ নিয়ে আপনাদের কাছে আজকে বসেছি।
ঠিক।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 95636301 09 অথবা 7029042308।